নরসিংদীর পলাশে জামায়াতে ইসলামীর ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। নরসিংদীর পলাশ উপজেলার ঘোড়াশাল পৌর জামায়াতে ইসলামীর আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পনেরো মার্চ শনিবার পলাশ শিল্পাঞ্চল সরকারি কলেজ মাঠে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও নরসিংদী জেলা জামায়াতে ইসলামীর সেক্রেটারি, নরসিংদী দুই পলাশ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী উপাধ্যক্ষ মাওলানা আমজাদ হোসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পলাশ উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আবুল কাসেম সিকদার, ঘোড়াশাল পৌরসভার জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক ইসমাইল হোসেন খায়েরি, ঘোড়াশাল পৌরসভার জামায়াতে ইসলামীর সেক্রেটারি মাওলানা বেলাল হোসাইন। আরও উপস্থিত ছিলেন মাওলানা আব্দুস সালাম, ঘোড়াশাল পৌরসভার তিন নং ওয়ার্ড জামায়াতে ইসলামীর সভাপতি প্রকৌশলী নুরুল ইসলাম।
যেতে পারবে না, পাস করতে পারবে না। জান্নাতীরা সেই পুলসিরাত পার হয়ে যেতে থাকবে। গিয়ে দেখবে সামনে বিশাল এক মাঠ। এই মাঠটা জান্নাত না, কিন্তু জান্নাতীরা মনে করবে আল্লাহ যে পৌরসভার সংগ্রামী আমির।